দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্রশ্ন সেট 9, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্র। অর্থাৎ আমি ইতিপূর্বে আরও 8টি সেট আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে সেই বাকি 8টি সেট দেখে আসতে পারবে। আর আজকের আলোচনা ইংরেজি মডেল প্রশ্ন 2025 সেট নম্বর 9, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ সেট। আর এই প্রশ্নটি এসেছে কৃষ্ণনগর হেভি স্কুল এবং আরও একটি স্কুলে আসছে Barasat PC govt high school. 50 মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। তোমরা যারা এখনও তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছ 9 নম্বর স্কুলের যে প্রশ্নটি, আমি যদি একটু বড় করে দেখাই তাহলে দেখতে পাবে যে এখানে কি ফুল মার্ক 50, 50, টাইম হচ্ছে 1 ঘন্টা 30 minute, class 2, subject English, name of candidate হচ্ছে যার যার নাম, রোল নম্বর এখানে লিখবে আর এখানে স্কুল নেম লিখবে। আমি সরাসরি চলে যাব রিড 1 নম্বর প্রশ্নে। Read the passage carefully and answer the following questions. Arko's favourite game is football. অর্কর প্রিয় খেলা হয় ফুটবল। তাহলে he plays the game with his friend. তোমরা ভালো করে আগে প্যাসেজটি পড়বে। He plays, সে খেলে, the game খেলা, উইথ his friend তাদের বন্ধুদের সাথে, এভরিডে প্রতিদিন। His brother Raju, তার ভাই রাজু, অলসো প্লেস খেলে, the game খেলাটি, উইথ দেম তাদের সাথে। It keeps them fit, এটি তাদের ফিট রাখে। তো এই ছিল তোমার প্যাসেজ। এখান থেকে প্রশ্ন যদি বলি, এই নম্বরের প্রশ্ন, Arko's favourite game is dash. অর্কর favourite game is football, অর্থাৎ এখানে তোমরা ফুটবল লিখে দেবে। তারপরে he plays the game with his friends. Arko play the game with his friends everyday. তাহলে আমরা কি বলবো? With his friends everyday. এরপরে C number, Raju is Arko's brother, কারণ তার বলছে his brother Raju, তাহলে রাজু is Arko's brother. তারপরে the game keeps them fit, এই যে কি কিপস দেম ফিট, এই প্রশ্নটি কিন্তু অনেক স্কুলেই আমরা দেখতে পাচ্ছি যে এরকম প্রশ্ন আসে। এরপরে আমরা যাব 2 নম্বরের প্রশ্ন, make meaningful sentence from the table. যেমন এখান থেকে একটা নিবে, এখান থেকে এই ঘর থেকে একটা নেবে, এখান থেকে একটা ঘর নিয়ে সেন্টেন্স বানাবে। তাই he is a বয়, তাহলে he is a মানে এখান থেকে এটা নেবে, এটা এ বয়, হয়ে গেল একটি সেন্টেন্স। তারপর she is a girl, এটা নিয়ে আবার এটা নেবে, তাহলে এটাও হয়ে গেল একটা সেন্টেন্স। তারপরে I am a, এখানে কিন্তু বয়ও দেওয়া যায় গার্লও দেওয়া যায়, এম এ বয় গার্ল এটা দিতে পারো। তারপরে we are a student, এভাবে লেখা যায়, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছি। এভাবে পূর্ণাঙ্গ সুন্দর করে লিখে দেবে। এরপর আমরা চলে যাব 3 নম্বরের প্রশ্ন। 3 নম্বরের প্রশ্ন যদি একটু দেখো তাহলে কি আছে এখানে, Choose the correct alternative. That is হবে না, দ্যাটের পরে ইজ হবে, অর্থাৎ is a bird, ঠিক আছে, এখানে ইজ। তারপরে ট্রিস, ট্রিস অনেকগুলি গাছ, এই কারণে আর হবে, আর our friends. তারপরে আই এর পরে এম বসে, I am in class 2 গেল। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন, fill in the blanks with correct word. এটা অর্থ বুঝে তারপর উত্তর দিতে হবে। যেমন আই, এই স্লিপ অর্থ স্লিপ কেটে পড়া, আর এই স্লিপ অর্থ ঘুমানো। তা অন the bed, বেডের উপর মানুষ কি করে আসলে ঘুমায়, অর্থাৎ এটা হবে উত্তর। তারপরে স্লিপ, তাহলে এখানে স্লিপ লিখে দিবে। তারপরে 2 নম্বরে প্লিজ কাম, দয়া করে আসো। এই হেয়ার মানে শোনা, এই হেয়ার মানে আসা, এখানে, তাহলে এটা এখানে হবে উত্তর হেয়ার। এরপরে C number, dash are many birds in the sky, there are many birds, সেখানে অনেক পাখি আছে, ইন the sky আকাশে। হার, হার সান অর্থ সূর্য, তার সূর্য, নির্দিষ্ট কারো কোনো সূর্য হয় না, এই কারণে এটার উত্তর হবে হার সান, তার পুত্র, রিডস ইন ক্লাস 2। তারপরে দি ফ্লোর is, এই ওয়েট হচ্ছে অপেক্ষা করা, আর এই ওয়েট হচ্ছে ভিজা, তাহলে ওয়েট হবে, ঠিক আছে, ভিজা। এরপর আমরা চলে যাব 5 নম্বরের প্রশ্ন। 5 নম্বর, fill in the following table, play, today এবং ইয়েস্টারডে। প্লে হবে এটা আর প্লেড হবে ইয়েস্টারডে, ঠিক আছে। এরকম এনজয়, এনজয় হবে আজ, উপভোগ করা, আর এনজয় উপভোগ করেছিল। তারপর ওয়াক, হাঁটা, হেঁটেছিল, ওয়াকড। তারপর টক, কথা বলা, টকড, কথা বলেছিল। এরপরে নেম অফ the flower, দুটো ফুলের নাম বলতে বলছে, তাহলে আমরা রোজ এবং লিলি লিখে দেব। 2 নম্বরে নেম অফ ফ্রুটস, দুটো ফলের নাম ম্যাঙ্গো এবং আপেল। তারপরে দুটো অ্যানিম্যাল, নেম অফ অ্যানিম্যাল, দুটো অ্যানিম্যাল ডগ আর ক্যাট। তারপরে দুটো পাখির নাম, অর্থাৎ ক্রো, কাক এবং প্যারট, টিয়া পাখি বা তোতা পাখি। 6 নম্বরের প্রশ্ন হয়ে গেল। এরপর আমরা 7 নম্বরের প্রশ্ন দেখব, make meaningful words any 6। যেমন দেখো এখানে এটা একটা সান, সূর্য, আর এর সাথে ডে লাগিয়ে দিলে কী হবে, সানডে। তারপরে এখানে একটা ক্যাপ মানে টুপি, এখানে টেন, একসাথে বলে ক্যাপ্টেন মানে অধিনায়ক। আর এখানে কি একটা বাটারফ্লাই, এখান থেকে লাস্টে ফ্লাই আছে, আমাদের বুঝে নিতে হবে এটা বাটারফ্লাই। তারপরে তোমাদের 6টা বলেছে মান, আর এখানে কি কি মানে চাবি, তো মাংকি মানে বানর, রেইন আর এটা ধনুক, তীর ধনুক যেটা বলে রেইনবো, বো মানে ধনুক। তারপরে এরপরে এইচ, ওটা কি, এটা হচ্ছে ম্যাঙ্গো মানে আম, এই গো দেওয়া আছে লাস্টে হিঞ্জ, বাকিটা বসিয়ে দিলে একটা ফলের নাম হয়ে যাবে। এখানে এটিও মানে পটেটো, PATATO potato, ঠিক আছে। এরপর আমরা fill in the blanks to complete the rhyme, কবিতা থেকে নিয়ে এই ব্ল্যাঙ্কসটা পূরণ করতে হবে। তাহলে কবিতা যদি আমরা দেখি, with a wing to the left and a wing to the right, the sweet little butterfly slept all through the right. হ্যাঁ, night, the bright sun comes up, the dew falls away, good morning, good morning, the butterfly says. এখন উত্তরটা যদি আমরা দেখি তাহলে কী হবে? With a wings to the left and a wing to the right, the sweet little butterfly sleep all through the night. এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন 9 নম্বর, we climb the tree. ইয়েস্টারডের ক্ষেত্রে কী হবে? You climbed, হ্যাঁ এখানে ক্লাইম্বড, হ্যাঁ তারপরে এটা কি ক্লাইম্ব, যেটা ছিল টুডে, যেটা ছিল সেটা টুডে, এভাবেই হবে। We move to a new place, হ্যাঁ তাহলে we moved, এটা যেটা দেওয়া আছে এটা ইয়েস্টারডে, আর এটা কি মুভ, হ্যাঁ এটা আজকে। তারপর they visited our house, they visit our house. I love my country, I love my country, loved, আমি আমার দেশকে ভালোবেসেছিলাম। I help a man, I helped a man. এরপরে 10 নম্বরের প্রশ্ন, your পরে হ্যাভ হবে, তারপরে মিনাল হ্যাভ না হ্যাজ, হ্যাজ এ বাইসাইকেল, তারপরে হ্যাজ হবে, তারপরে শি, শির পরে হ্যাজ হবে, has a doll, third person singular number হলে হ্যাজ হয়। তারপরে ইট, ইটের পরে has, it has long hair, I have a pet dog হয়ে গেল। এরপরে 11 নম্বরের প্রশ্ন, fill in the blank with it এবং there. It is Sunday afternoon, there are children in the park. তারপরে কি it is a garden in the middle of the park. তোমরা ভালো করে লক্ষ্য করে দেখছো, ইচ আছে যেখানে সেখানে হবে ইট, এবং যেখানে আর আছে সেখানে হবে দেয়ার। এটা মনে রাখবে, there are many flowers in the garden, it is a beautiful science. এই ছিল তোমাদের সামগ্রিক প্রশ্ন এবং উত্তর। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে এখানে 50 মার্কের যে পূর্ণাঙ্গ প্রশ্নটি তোমরা একটা ধারণা পাবে, এবং এখান থেকে তোমরা বইতে যখন পড়বে তখন কিভাবে পড়তে হবে সেটা ক্লিয়ার কনসেপ্ট চলে আসবে। পরিশেষে বলবো তোমরা যারা হ্যাঁ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সো ওকে, যারা সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলি দেখছো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।